বিসমিল্লাহ রহমান রহিম। আজ উনিশে জানুয়ারি বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান জামায়াতের পলিসি সামিট দুই হাজার ছাব্বিশ প্রণয়ন করেন। তার মধ্যে জামায়াতের স্মার্ট সোশ্যাল সিকিউরিটি কার্ড চালুর ঘোষণা করেন। এক কার্ডেই এনআইডি, টিন, হেলথ কেয়ার ও সামাজিক সেবা থাকবে বলে তিনি ঘোষণা দেন। উক্ত পলিসি সামিটে উপস্থিত ছিলেন যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, চীন, ভারত সহ প্রায় তিরিশটি দেশের প্রতিনিধি। অংশগ্রহণে চলছে জামাতের পলিসি সামিট দুই হাজার ছাব্বিশ। আমরা জামাত ইসলামের পলিসি সামিট দুই হাজার ছাব্বিশকে অভিনন্দন জানাচ্ছি, স্বাগতম জানাচ্ছি। আশা করছি জামাতের মতো এভাবে সবাই তাদের পলিসি সাবমিট করবেন ইনশাআল্লাহ। যারা ফেসবুকে দেখছেন তারা ফলো করে যাবেন, যারা ইউটিউবে দেখছেন তারা সাবস্ক্রাইব করে যাবেন। সবাইকে আবারও শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমি আমার কথা শেষ করতে চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। নিজে শুনবেন, অন্যকে শোনার জন্য শেয়ার করে যাবেন।